বন্ধুরা ডাকতে আসছিল, তাই একটু ক্লাবের দিকে গেছে।
শালা শুয়োরের বাচ্চা, শালা কোনো কাজকর্ম নেই, শালি খালি ক্লাবে যেয়ে বসে বসে আড্ডা মারা। আসুক আজকে, ওর আজকে মেরে গাঁট ভেঙে দেবো।
আরে কি আছে তা, এই বয়সে আড্ডা মারবে না তা কবে আড্ডা মারবে? তোমার মতন বুড়ো টাকলু হয়ে গেলে তখন আড্ডা মারবে?
তোমার এত বড় সাহস, আমাকে বুড়ো টাকলা বললা? ছেলেটাকে আদর করে করে একদম বাদর তৈরি করেছো। দাঁড়া, আবার আমাকে বুড়ো টাকলা বলা, মেরে তোর গাঁট ভেঙে দিচ্ছি খানকে মাগি।
আরে না না গো, আমার মুখ দিয়ে বেরিয়ে গেছে এমনি। ইয়ার কি মারছিলাম গো তোমার সাথে, ইয়ার কি মারছিলাম।
খানকে মাগি, তুই ইয়ার্কি মারা আর কোনো জায়গা পাস নেই, শালা আমার সাথে ইয়ার্কি মারছিস? তোর আর কিছু বলি রে, তোর মেরে গাঁট ভেঙে দিচ্ছি। এই লে খানকি মাগি, দেখ কিরম লাগে।
হ্যাঁ বড় অনেকদিন পর একটু বাংলা মাল খেলাম।
লে লে খানকি ছেলে, আর কত মাল খাবি রে? গোদমারানি ভাই, তুই সব মাল ফুরিয়ে দিবি, আমাদের কোথায়, আমরাও তো খাবো। হ্যাঁ বাড়া কি নেশা রে, মালটা তো বাড়া কোথা থেকে নিয়ে আসলি রে? মালটা বাড়া খেয়ে মাথাটা একটু ধরে গেল।
খা খা খানকি ছেলে, আজকে আমাদের লবান, চল তাড়াতাড়ি মালটা খা, দিয়ে নাচতে হবে যে।
তোমরা সব মাল খেয়ে নেবা, আমাকেও একটু দাও, আমিও তো একটু খাবো, আমিও তোমাদের সাথে এনজয় করবো, আমাকেও দাও। না না ফটকে, তুই মাল খাস না, তুই যদি মাল খাস তো নেশা হয়ে যাবে, এই মালটা ভালো না। ওই শালা futo কোথা থেকে এনেছে একবার জিজ্ঞেস করে দেখ, মালটা শালা খেয়ে মাথাটা কিরকম ধরে যাচ্ছে।
এই বোকাচোদা, মালটা ফটকিকে একটু দিয়ে খাক না, খেলে কি হবে বে? আজকে আমাদের লবান, শালা এখন মাল খাবে না খাবে কবে রে?
আচ্ছা আচ্ছা, তুই বলছিস তাই আমি ফুটুকে দিচ্ছি, কিন্তু ও যখন মালকে আবল তাবল করবে তোকে কিন্তু সামলতে হবে, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ যা বাড়া, ও কি করবে না করবে সব আমি দেখে নেবো। ওকে দে তো বাড়া মালের বোতলটা, একটু খাক।
হ্যাঁ হ্যাঁ ফুটুদা, তুমি ছাড়া আমার এই মনের দুঃখটা আর কেউ বুঝলো না গো, তুমি খুব ভালো গো। কিরে খানকি ছেলে পল্টু, এখন কি বোতলটা ধরে থাকবি না আমাকে দিবি? হ্যাঁ হ্যাঁ এই নে, এই নে, লে শালা খা। শালা মালটা খেয়ে মনটা একটু ফিরি ফিরি মনে হচ্ছে। বুঝলা ফুটুদা, তুমি যে আমাকে মালটা খাওয়াইলা, আমি যে কত খুশি তোমাকে আমি আর বলে বুঝাতে পারছি না গো। এই খানকির ছেলে পল্টু, খানকির ছেলে, তুই আমাকে মদ খেতে মানা করছিলি না? গুদমারানি ভাই, দেখবি তোর এখনই গাছটা আমি সেকে দেবো। খানকির ছেলে, আমাকে মদ খেতে মানা করছিলিস? হ্যাঁ দেখ দেখ futo দেখ, শালা একটু পেটে পড়তে না পড়তে উল্টো পাল্টা বকতে লেগেছে, দেখছিস তো? ওই জন্যই শালা আমি তোকে মানা করছিলাম, তুই তো আমার আর কথা শুনবি না।
<laughs> আর পল্টু, আর বাড়া ওর কথা ছাড়তো, ও বাড়া যা বলছে ওকে বলতে দে। আরে ও হলো আমাদের ফটকে রে, ফটকে বন্ধু। আরে ও বলছে দেখি ওর একটু নেশা হয়ে গেছে, তাই একটু আবল তাবল বকছে, কিছুক্ষণ পর আবার সব ঠিক হয়ে যাবে। তুই বাড়া রাগ করিস না তো, আগে রাগ করিস না বেশ।
আচ্ছা আচ্ছা, তুই বলছিস তাই আমি থামলাম, তুই যদি না থাকতিস ওর মেরে।
এই চাম্পা, আমার কিন্তু ছেলে সন্তান লাগবে।
আরে তাড়াতাড়ি করো তো, ছেলে সন্তান কি চাইলেই পাওয়া যায়?
ঠিক আছে, আমার কাজ আমি করে দিচ্ছি, কিন্তু আমার ছেলেই লাগবে।
ওহ ওহ, লাগছে তো, ছাড়ো।
আরে এখনো তো শুরুই করলাম না, এখনই ছেড়ে দেবো? যাও তাড়াতাড়ি স্নান করে রান্নাটা করে নাও, আমি কাজে চললাম।
সাবধানে যেও।
আচ্ছা ঠিক আছে। আরে আরে, কি হয়েছে তোমার?
খুশির খবর, তুমি বাবা হতে চলেছ।
তাই? আমি বাবা হতে চলেছি, আমার ছেলে হবে। চলো আমি তোমার ঘরে নিয়ে যাচ্ছি।
ও মা গো, আমার পেটে ভীষণ ব্যথা করছে। ওরে মা গো, মরে গেলাম গো। ও বাবা রে বাবা।
চলো চলো তাড়াতাড়ি, তোমাকে হাসপাতালে নিতে হবে। ছিলে না, হাসপাতালে ছিলে, অনেক জামা কাপড় নোংরা হয়েছে, যাও গিয়ে জামা কাপড়গুলো কেচে দাও।
ডাক্তার আমাকে রেস্ট করতে বলেছে, আর তুমি আমাকে কিনা কাজ করতে বলছো?
রেস্ট করবে? রেস্ট করার মতো কোনো কাজই করনি তুমি, দুটো মেয়ে জন্ম দিয়েছো। কান খুলে শুনে রাখো, আমি আবারও বিয়ে করব, আমার কিন্তু ছেলে চাই।
ছেলের জন্য তুমি আবার বিয়ে করবে?
কই গো, কোথায় গেলে? এদিকে এসো, তোমার সতীন এনেছি।
যা বললে তুমি তাই করলে? এ কি করলে তুমি? আমার কথা একবারও ভাবলে না।
ওইসব ন্যাকা কান্না বন্ধ করো, ফুলশয্যার খাট রেডি করো তাড়াতাড়ি।
বাবা বাবা, এই নতুন আন্টিটা কে? আমি তোমাদের নতুন মা, আমাকে মা বলো, আন্টি না।
তাড়াতাড়ি খাটটা সুন্দর করে সাজাবে। সোনা, আমার একটা ছেলে চাই সোনা, আর কিচ্ছু চাই না আমার।
হুম হুম, একটু জোরে জোরে করো, তাহলেই ছেলে হবে।
সব এনার্জি তো ওই শালা মেয়ের মা খেয়ে নেছে, আর থাকে তাও তাও তো করছি, চেষ্টা করছি।
কি গো সোনা, তুমি একা একা বসে আছো, ওরা কোথায়?
তোমার বড় বউ তো আমার সাথে সেভাবে কথা বলে না, আর মেয়েগুলোও বলে না সেরকম করে, তাই একা একা বসে আছি। যাই হোক, তুমি বসো, তোমাকে একটা খুশির খবর দেওয়ার আছে। ডাক্তার বলেছে আমি ছেলে সন্তানের মা হব।
আরে কি বলছো তুমি? আমার সোনা। বড় বউ, ও বড় বউ, ছোট বউকে কিছু খেতে দাও, আর ভালো মন্দ খেতে দেবে ওকে। আমার এতগুলো টাকা, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, আমার মাথায় কিছু কাজ করছে না। কে নিল আমার এতগুলো টাকা? ছোট বউ, বড় বউ, এদিকে এসো তাড়াতাড়ি। ছোট বউ, তোমার সামনে আমি টাকাগুলো রেখেছিলাম, আমার টাকা কে নিয়েছে বলো?
আমি কিছু জানি না গো। বাবা, ও বাবা, বাবা, এই নাও টাকা।
বজ্জাত মেয়ে, তুই নিয়েছিস আমার টাকাগুলো?